আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিতির নামাজ সম্পর্কে আমাদের আলোচনা চলছিল, তো আজকে বিতির নামাজ সম্পর্কে চতুর্থ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে এই যে বিতিরের নামাজের দোয়া কুনুত রুকুর আগে পড়া হবে না পরে পড়া হবে। এই ব্যাপারে আলোচনার পূর্বে একটা বিষয় আমাদের জেনে রাখা দরকার, সেটা হচ্ছে কুনুত দু ধরনের। একটা কুনুতুল বিতির, অর্থাৎ বিতিরের নামাজের দোয়া কুনুত, একটা কুনুতে নাজিলা, অর্থাৎ যখন মুসলমানদের উপর কোনো জাতীয় বিপর্যয় নেমে আসে তখন ফজরের ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়া হয়ে থাকে। এই কুনুতটাকে বলা হয় কুনুতে নাজিলা। কিন্তু এটা সারা বছর বা সবসময় পড়া হয় না, এটা কোনো জাতীয় বিপর্যয় হলে তখন পড়া হয়। কোনো সময় এক মাস, কোনো সময় দু মাস পড়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই কুনুতে নাজিলা ফজরের ফরজ নামাজের দ্বিতীয় রাকাতের পরে পড়েছেন বলে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। তো এই দুই ধরনের কুনুত রয়েছে। তো কুনুতে বিতির, অর্থাৎ বিতির নামাজের যে দোয়া কুনুত পড়া হয় সেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন রুকুর পূর্বে পড়া হবে। আর কুনুতে নাজিলা যেটা পড়া হয় সেটা দ্বিতীয় রাকাতে, মানে ফজরের ফরজ নামাজের দ্বিতীয় রাকাতের রুকুর পর পড়া হবে। তো এই যে কুনুতে বিতির, বিতির নামাজের তৃতীয় রাকাতে রুকুর পূর্বে পড়া হবে, এই সম্পর্কে মজবুত দলিল রয়েছে। বুখারী শরীফের 1002 নম্বর হাদিসের মধ্যে আছে, হাদ্দাসানা আসিমুন ক্বাল সাআলতু আনাস ইবনে মালিক আনিল কুনুত। হযরত আসিম বলছেন, আমি হযরত আনাস ইবনে মালিককে কুনুত সম্পর্কে, মানে দুআয়ে কুনুত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। ফাকাল কদ কানাল কুনুত, তো তার উত্তরে তিনি বললেন যে হ্যাঁ, কুনুত, দুআয়ে কুনুত পড়া হতো। কুলতু ক্বাবলা রুকুই আও বাদাহু, আমি জিজ্ঞাসা করলাম রুকুর পূর্বে না রুকুর পরে। ক্বালা ক্বাবলাহু, তো হযরত আনাস ইবনে মালিক বললেন যে রুকুর পূর্বে দোয়া কুনুত পড়া হবে। ক্বালা ফাইন্না ফুলানান আখবারানি আন্নাকা কুলতা বাদার রুকু, তখন হযরত আসিম বলছেন যে আমি বললাম যে অমুক ব্যক্তি আমাকে বলেছে যে আপনি নাকি বলেছেন যে রুকুর পরে দোয়া কুনুত পড়া হবে। ক্বালা কাযাবা ইন্নামা কানাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদার রুকুই শাহরান। হযরত আনাস ইবনে মালিক বললেন যে ব্যক্তি আমার পক্ষ থেকে এই কথা বলেছে যে দোয়া কুনুত রুকুর পরে পড়া হবে, সে মিথ্যা কথা বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুর পরে দোয়া কুনুত মাত্র এক মাস পড়েছিলেন, আর সেটা ছিল কুনুতে নাজিলা। তো এই হাদিসের দ্বারা স্পষ্ট প্রমাণ পাওয়া গেল যে কুনুতে নাজিলা রুকুর পরে পড়া হবে আর কুনুতে ভিতির রুকুর পূর্বে পড়া হবে।
এই সম্পর্কে নাসাই শরীফের 1699 নম্বর হাদিস এবং ইবনে মাজা শরীফের 1182 নম্বর হাদিস, এবং এই দুটো হাদিসেরই সনদ সম্পূর্ণ বিশুদ্ধ পর্যায়ের, যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়া ইয়াকনুতু ক্বাবলা রুকু। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন, প্রথম রাকাতে সূরা আলা পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস, আর রুকুর পূর্বে দোয়া কুনুত পড়তেন। দারাকুতনি কিতাবের 1662 নম্বর হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে কি বিত্তু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআনজুরা কাইফা ইয়াকনুতু ফি বিতরিহি ফাকানাতা ক্বাবলা রুকু। যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একবার আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাত কাটালাম তার বিতির নামাজের দোয়া কুনুত পড়া সম্পর্কে জানার জন্য। তো তিনি রুকুর পূর্বে দোয়া কুনুত পড়লেন। ইমাম বাইহাকির আস-সুনানুল কুবরা কিতাবের 4866 নম্বর হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আওতারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসালাসিন কানাতা ফিহা ক্বাবলা রুকু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাকাত বিতিরের নামাজ পড়লেন আর রুকুর পূর্বে দোয়া কুনুত পড়লেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা গ্রন্থের 6911 নম্বর হাদিসের মধ্যে আছে, আন আলকামাতা আন্না ইবনে মাসউদ ওয়া আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু ইয়াকুনুতুনা ফিল বিতরি ক্বাবলা রুকু। হযরত আলকামা বলছেন যে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরামগণ তারা সকলেই বিতিরের নামাজে রুকুর পূর্বে দোয়া কুনুত পড়তেন। তো এই সমস্ত হাদিসের দ্বারাই আমরা স্পষ্ট প্রমাণ পেলাম যে বিতিরের নামাজের দোয়া কুনুত রুকুর পূর্বে পড়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক মসলার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।